আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এমবস ওয়ালপেপার। এটা কম বাজেটের ভিতরে যারা করাতে চান, আমাদের কাছে অনেক ডিজাইনের ক্যাটালগ বইতে ডিজাইন আছে, চাইলে সেগুলো দেখতে পারেন। এই দেখতেছেন ক্যাটালগ বইতে কম বাজেটের ভিতরে যারা করাতে চান, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি এমবস ওয়ালপেপারের এবং 3Dরও করে থাকি। এটা হচ্ছে কম প্রাইজের ভিতরে, চাইলে আপনারা করাতে পারেন। দেখতেছেন কি সুন্দর সুন্দর ডিজাইন, এটা আরও সুন্দর লাগছে দেখতেছেন। যারা এরকমের ডিজাইন করাতে চান আপনাদের বাসায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01820403633। আপনারা যারা করাতে চান, যেমন বলেন অনেকে একটা রুম ভাই কত লাগবে করাতে, একটা রুম থেকে 14 থেকে 15 হাজার টাকার মতো খরচ হতে পারে একটা রুমে। এমবস ওয়ালপেপারের ভিতরে দেখছেন কি সুন্দর সুন্দর কালার। আর যারা চট্টগ্রামে আছেন তারা আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে একেকার নতুন মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। যারা দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমাদের আরও অসংখ্য ডিজাইন ক্যাটালগ বই আছে, চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমরা সেই ক্যাটালগ বই থেকেও ছবি দিয়ে থাকবো। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার 01820403633।
ওকে, এক মিনিট লিখবেন।
যে দেখতেছেন এটা 21 ইঞ্চি পাশে আর লম্বা আছে 31 ফিট আর 57 স্কোয়ার ফিট মোট হয়। দেখতেছেন, এই দেখতেছেন এই এমবস ওয়ালপেপার কি সুন্দর সুন্দর ডিজাইন দেখতেছেন। চাইলে আপনারা বাসায় করাতে পারেন আপনাদের বাসায়। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। দেখতেছেন এটা অনেকে বলে যে ভাই ঘষলে তো উঠে যায় না, এটা ঘষলে কি উঠবে না, কোনো স্ক্র্যাচ পড়বে না। দেখতেছেন এমবস ওয়ালপেপার আমাদের শোরুমে ডিসকাউন্ট চলতেছে। যারা যারা করাতে চান আমাদের শোরুমে এসে ক্যাটালগ বই আছে দেখে যেতে পারেন। আর যারা অনলাইনে আছেন হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01820403633, এই নাম্বারে নক দিবেন।